রাজ্যে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকার দিন প্রকাশ করল নির্বাচন কমিশন। আগামী আঠাশ ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। বলাগড়ে বার্জ টার্মিনাল প্রকল্পের কাজে রাজ্য সহযোগিতা করছে না, রাজ্যসভায় শ্রমিকের প্রশ্নের জবাবে বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। বাংলাদেশে নির্বাচনের আগে বসিরহাট লাগোয়া সীমান্তে চলছে নাকা তল্লাশি। ভোটের আগে দেওয়াল লেখা নিয়ে শাসক বিরোধী তরজা। উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের দৌরাত্ম্য ঠেকাতে দেওয়ালে ঠাকুরের ছবি লাগালেন বিজেপি কর্মীরা। হাওড়াহাটির ট্রেড সেন্টারে মর্মান্তিক দুর্ঘটনা, লোহার পাইপ পড়ে মৃত দুই। রাজ্যে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকার দিন প্রকাশ করল নির্বাচন কমিশন। আগামী আঠাশে ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়ে কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর প্রক্রিয়ায় শুনানি চলবে আগামী চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। কমিশন সূত্রে জানানো হয়েছে, এখনও পর্যন্ত গ্রুপ বি অফিসারদের তালিকা নির্দিষ্ট ফর্মে জমা পড়েনি। মার্চের শুরুতেই রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। রাজ্যের প্রতিটি জেলার নির্বাচনী আধিকারিকের পাশাপাশি পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক করবেন প্রতিনিধি দল। আগামী পয়লা ও দোসরা মার্চ এই বৈঠক হওয়ার কথা। এসআইআর নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাকে নিশানা করেছেন বিজেপি মুখপাত্র সম্বিত পাত্র।
इलेक्ट्रल रजिस्ट्रेशन ऑफिसर्स थे, उनके अपॉइंटमेंट को लेकर ममता बनर्जी का कहना था कि हमारे पास इतने अधिकारी नहीं हैं, हम नहीं दे सकते हैं अधिकारी। सुप्रीम कोर्ट ने स्पष्ट शब्दों में कहा आठ हजार पांच सौ पांच ग्रुप बी के अधिकारी अपने डीएम्स को, डिस्ट्रिक्ट मजिस्ट्रेट्स को जाके रिपोर्ट करे और ड्यूटी में ज्वाइन करे। अर्थात एक तरह से ममता बनर्जी को झटका लगा है कि जो ममता बनर्जी कह रही थी कि हम ऑफिसर नहीं दे सकते हैं, अब वो सूची लेकर जमा कर रही हैं और आठ हजार पांच सौ पांच ऑफिसर अब नियुक्त किए जाएंगे। सुप्रीम कोर्ट ने भी कह दिया कि देख लो भैया, ये जो ऑफिसर नियुक्त किए जा रहे हैं ये राजनैतिक रूप से काम न करे, राज्य सरकार इनको भड़का करके कोई काम नहीं करे। इन सब विषयों पे नजर इलेक्शन कमीशन ऑफ इंडिया रखेगी। और इलेक्शन कमीशन ऑफ इंडिया को अगर लगता है कि प्रलोभन के अंतर्गत, डर के अंतर्गत या इनकेपेबिलिटी के अंतर्गत ये ऑफिसर काम कर रहे हैं, तो Election Commission of India directly इनके खिलाफ कड़ी कार्यवाही कर सकती है।
হুগলির বলাগড়ে অত্যাধুনিক মানের বার্জ টার্মিনাল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রকল্পের অগ্রগতি কতদূর তা এদিন রাজ্যসভায় কেন্দ্রীয় জাহাজ, বন্দর ও জলপথ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের কাছে জানতে চান বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
I want to ask from the Honorable Minister, given that land availability, environmental clearance and tendering have already been completed, will the Honorable Minister clarify whether all ex- external road connectivity, utility linkages and district level infrastructure outside Portland, which is largely under state jurisdiction, have been aligned to ensure the seamless execution?
এই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে কেন্দ্রীয় জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, এই প্রকল্পে রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না।
স্যার, প্লিজ। বলাগড় যে প্রজেক্টটা আছে, কার্গো হ্যান্ডেলিং প্রজেক্ট, যে প্রজেক্টের মেন উদ্দেশ্য হচ্ছে টার্মিনাল সেকশনকে যাতে ডিকনজেশন করা যায় কলকাতাকে, সেখান থেকে শিফট করে বালাগড়ে নেওয়া হয়েছে স্যার। টোটাল জায়গা হচ্ছে নশো একর, এর মধ্যে স্যার তিনশো একর আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের আন্ডারে আছে, যেখানে একশো একরের মধ্যে টার্মিনাল অপারেশন ইউটিলাইজড হবে এবং দুশো দুশো একরের মধ্যে যেটি যে হ্যান্ডলিং এর ব্যাপার আছে রিমাইনিং সেটা স্যার হবে। মাননীয় এমপি মহোদয় যে কোশ্চেন করেছেন তাতে যে কমিউনিকেশনের ব্যাপার আছে, কমিউনিকেশন রোড অলরেডি স্যাংশন হয়ে গেছে স্যার, এবং রেলওয়ে যে কমিউনিকেশন আছে সেটা সেকেন্ড ফেজে হবে এবং সমস্ত এনভায়রনমেন্টের যে ক্লিয়ারেন্স আছে সেটা স্যার ক্লিয়ার হয়ে গেছে। এটাই জানার বিষয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা স্টেট গভর্নমেন্টের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। আমরা কোনো প্রোগ্রাম ফেললে আমরা স্টেট গভর্নমেন্ট সেখানে আমাদের সহযোগিতা করে না স্যার। এটা সবচাইতে বড় প্রবলেম স্যার।
এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরো খবর।
এই দাঁড়া, ওটা কি রে?
আসল নোট।
ব্রো,
এটা তো ছেঁড়া।
শোন, ফাটা ছেঁড়া বা পুরনো নোটগুলো
ব্যাংক ব্রাঞ্চে গিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যায়।
ওয়াও, নতুন নোট পেয়ে যাব।
হ্যাঁ, যেটা দিয়ে তুই আমাদের পিৎজা পার্টি দিবি।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন, কুল থাকুন।
লোকসভায় বিরোধীদের হট্টগোলের আবহে অধ্যক্ষ ওম বিড়লাকে চিঠি লিখলেন বিজেপির মহিলা সাংসদরা। বিরোধী সাংসদদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে অধ্যক্ষের কাছে আর্জি জানিয়েছেন তারা। চিঠিতে গত চৌঠা ফেব্রুয়ারি সংসদে বিরোধীদের হট্টগোলের কথা উল্লেখ করা হয়েছে। ওই দিন বিরোধী সাংসদদের আচরণ অত্যন্ত নিন্দনীয় বলে সরব হয়েছেন বিজেপি সাংসদরা। এ প্রসঙ্গে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, কংগ্রেস সাংসদদের আচরণে ক্ষুব্ধ বিজেপির মহিলা সাংসদরা। কংগ্রেসের বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছেন তিনি।
बीजेपी और एनडीए के एमपीज बहुत गुस्से में है, बहुत आक्रोशित है, क्योंकि कांग्रेस एमपीज ने जो टेबल में चढ़ने के बाद जो हरकतें की हैं और कांग्रेस के जो महिला सांसदों ने इस तरफ ट्रेजरी बेंच में आकर के, जहां हम लोग बैठते हैं, प्रधानमंत्री का सीट को भी पार करके यहां दूसरे रो तक चले गए। तो बीजेपी के जो महिला एमपीज थे वो बहुत गुस्से में आगे आ रहे थे, सबका अपने अपने जगह में मना कर दिया। हम लोगों ने सारा महिला सांसदों को कहा कि ये कांग्रेस का बिहेवियर ठीक नहीं है, मगर हम लोग संयम से काम करना चाहिए, फिजिकल नहीं करना है। आप कल्पना कीजिए, अगर हमारा बीजेपी के जो महिला सांसदों को आगे बढ़ने देते तो क्या होता। हमारे तो संख्या भी बहुत ज्यादा है। अगर वो कांग्रेस के पांच छह महिला सांसद जो प्रधानमंत्री का कुर्सी पार करके पीछे चले गए हमारे ओर, तो उसको कन्फ्रंट करने के लिए हमारे बीजेपी सांसदों ने डिमांड किया था, खास करके महिला सांसदों ने, कि इनको हम रोकेंगे फिजिकली। लेकिन हम लोगों ने कहा कि ये संसद के गरिमा के हिसाब से ठीक नहीं रहेगा और फिजिकल नहीं होना है। हम लोग तो संसदीय परंपरा को बहुत मानते हैं और हम लोग सोचते हैं कि सदन अच्छा अच्छी तरह से चलना चाहिए। कांग्रेस को सदन का जो नियम नीति, संसद का गरिमा से कोई लेना देना नहीं है। और कांग्रेस के जो एक्स अकाउंट है, सोशल मीडिया अकाउंट है, वहां से सेलिब्रेट कर रहे हैं। वो कह रहे हैं कि कांग्रेस के महिला सांसदों ने प्रधानमंत्री को डरा दिया। ये कोई बात होता है क्या?
कि ये कांग्रेस महिला सांसदों ने प्रधानमंत्री जी को डराने का बात करना, ये कितना शर्मनाक बात है। ये फिजिकली हमारा सांसद आगे उतरते तो क्या होते हैं? कांग्रेस सुधरने वाला नहीं है।
কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং বিরোধীদের তীব্র সমালোচনা করেছেন।
कुछ लोग गिड़गिड़ा करके, हाथ पकड़ करके शरणार्थी बन के रहे, लेकिन अब वो गला दबाना चाहते हैं। वैसे लोगों को कान खोल करके सुन लेना चाहिए, चाहे ओवैसी ब्रदर हो चाहे जो हो मौलवी, ये भारत है, गजवाए हिंद की सपना छोड़ दो। जब जब कोई औरंगजेब बनने की कोशिश करेगा तो देश में महाराणा प्रताप भी सामने आएंगे।
নতুন দিল্লিতে আজ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর নতুন সাইবার ক্রাইম ব্রাঞ্চের উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেশের সুরক্ষার স্বার্থে সাইবার নিরাপত্তা সুনিশ্চিত করা জরুরি বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
साइबर सिक्योरिटी अब देश की सुरक्षा के साथ भी जुड़ी है। हमारे महत्वपूर्ण संस्थानों के पूरा डेटा और उनके डेटाबेस का एक्सेस कर कर, डेटा चोरी कर कर हमारे देश के दुश्मनों को बेचने का भी काम हो रहा है। अब ये सारे आयामों को हमें प्रोटेक्ट करना है और हमें इसको आगे बढ़ाना है। और इसीलिए जनवरी दो हज़ार उन्नीस में गृह मंत्रालय ने आई फोर सी की स्थापना करी और दो हज़ार बीस में इसको गृह मंत्रालय का एक महत्वपूर्ण संस्थान के रूप में एक हमने मान्यता दी।
লাদাখ থেকে একদল দিব্যাঙ্গ শিশু আজ রাষ্ট্রপতি ভবনে আসেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সঙ্গে তারা সাক্ষাৎ করেন এবং বেশ কিছুক্ষণ সময় কাটান। IT নিয়মে বড়সড় পরিবর্তন আনল ভারত সরকার। ডিপফেক এবং কৃত্রিম বুদ্ধিমত্তা কন্টেন্টে কঠোর করা হয়েছে নিয়ম। আপত্তিজনক বিষয়ের ক্ষেত্রে তিন ঘন্টার মধ্যে সরানোর নির্দেশ। কেন্দ্রীয় মন্ত্রী সহ বিজেপি নেতা কর্মীদের প্রতিনিয়ত এ রাজ্যে প্রচারে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছেন দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যে দলের উত্তরাধিকারী, যারা বিধানসভায় এই মুহূর্তে ক্ষমতায় আছেন পশ্চিমবঙ্গ বিধানসভায়, কতবার শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। যে রাজ্যে বিরোধী দলনেতাকে একটা মিটিং করবার জন্য একশো চার বার হাইকোর্টের দরজায় যেতে হয়, যে রাজ্যে বিরোধী দলনেতাকে গাড়িতে বন্ধ করে সেই গাড়ির উপরে পেট্রোল ঢেলে দেওয়া হয়, যে রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী রাজ্য থেকে নির্বাচিত সুকান্ত মজুমদারের মিটিং করতে গেলে তাকে আদালতের অনুমতি নিতে হয়, যে রাজ্যে বিজেপির সভা সমিতি কার্যত একটু বড় মাপের হলে নিষিদ্ধ করে দেওয়া হয়, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মিটিং করবার জন্য হাইকোর্টের দরজায় যেতে হয়, তো তাদের কি কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে এ ধরনের বক্তব্য রাখা?
আগামী বৃহস্পতিবার বাংলাদেশের নির্বাচন। এই আবহে বাংলাদেশ লাগোয়া এরাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে সীমান্তে চলছে নাকা তল্লাশি। আগামী কয়েকদিনে তল্লাশি অভিযান আরও জোরদার করা হবে বলে পুলিশ সূত্রে খবর। ভোট দিতে বহু বাংলাদেশি ইতিমধ্যেই সেদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তাদের কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে।
কোথা ভাইয়ের বাড়ি আছে এখানে?
পাঁচপোতায়।
আপনার ফেরত যাচ্ছেন এখন বাংলাদেশ? আপনার নাম কি?
বাংলাদেশ সাতক্ষীরা জেলা।
আচ্ছা, সামনে তো নির্বাচন, নির্বাচনের জন্য বাড়ি যাচ্ছেন নাকি?
হ্যাঁ, নির্বাচন।
হ্যাঁ, নির্বাচনের জন্য তো বাড়ি,
হ্যাঁ, আমরা এখন সামনে নির্বাচন আছে, দেখি যে নির্বাচনে ভোট দিয়ে আসি।
বাড়ি বাংলাদেশে সাতক্ষীরা জেলায়।
ওখানে তো কি আছে ওখানে পরশুদিন?
হ্যাঁ, নির্বাচন তো, এই নির্বাচনের জন্য তো আমরা দিতে হবে না, তাই তো আমরা তো চলে যাচ্ছি যে আজকে গাড়ি বন্ধ হয়ে যাবে, পরে যেতে পারবো না।
রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দেওয়াল দখল নিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়ে গিয়েছে। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার গোপালপুর এলাকার বিভিন্ন জায়গায় দেওয়ালে দেওয়ালে চুন দেওয়ার কাজ করেছেন বিজেপি কর্মীরা। কিন্তু সেই সমস্ত দেওয়াল তৃণমূল কংগ্রেস সবুজ কালি দিয়ে লিখে দিয়েছে বিজ্ঞাপন মারিবেন না। এরপরই ওই দেওয়ালগুলিতে পাল্টা বিজেপি কর্মীরা দেবদেবীর ছবি লাগিয়ে দিয়েছেন।
যে দেয়ালে আমরা কাম করেছিলাম পদ্মফুল আঁকার জন্যে, তৃণমূল রাতের অন্ধকারে সেই দেয়ালে লিখে দিয়েছে বিজ্ঞাপন মারিবেন না।
এ নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি চাপানুতর।
আমরা সেই দেয়ালে মা কালী, মা দুর্গা, শিবের পিকচার লাগিয়েছি। দেখি তৃণমূল এটা উপড়ে ফেলে কিনা, যেটা তৃণমূল সনাতনী বিরোধী কিনা সেটা আগামী দিন প্রমাণ হবে।
নির্দিষ্ট বুথে কয়েকটা দেয়ালের উপর তাদের দেয়াল নাকি তৃণমূল কংগ্রেস মুছে দিয়েছে বা মুছে দিয়ে সেখানে বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থান এতটাও খারাপ হয়নি যে বিজেপির দেয়ালে তৃণমূল কংগ্রেসকে লিখতে হবে। তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং তৃণমূল কংগ্রেস দেয়ালের রাজনীতিতে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে রাজনীতি করে, উন্নয়ন নিয়ে রাজনীতি করে। এক্ষেত্রে কোন দেয়ালে কে লিখলো কে লিখলো না এটা আমাদের অত মাথা ব্যথা নেই, আমরা এই নিয়ে অত চিন্তিতও নয়। কিন্তু আমরা স্থানীয় সূত্রে পরবর্তীতে খবর নিয়ে জানতে পারি বাড়ির লোক স্বতঃপ্রণোদিত হয়ে তারা নিজেরাই বিজ্ঞাপন মারিবেন না লিখেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিন্দুমাত্র যোগ নেই। যেহেতু বিজেপি তাদের পায়ের তলায় মাটি নেই, তারা মানুষের সঙ্গে থাকে না, মানুষের প্রতি বিশ্বাস আস্থা ভরসা নেই, মানুষ তাদের সঙ্গে নেই। খবর রাজনৈতিক খবরের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য তারা চেষ্টা করছে দেয়াল নিয়ে রাজনীতি করার বা খবরে আসার বা মানুষের কাছে একটা ইমেজ তৈরি করার, কিন্তু এটা ধোপে আদৌ টিকবে না।
বনগাঁয় দুই বিজেপি বিধায়কের পরিবারের উপর আক্রমণ ও গাড়ি ভাঙচুরের অভিযোগ। গোপালনগর থানার বেলডাঙ্গা চারতলা এলাকা দিয়ে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার গাড়ি যাওয়ার সময় তার গাড়িতে স্থানীয় উত্তেজিত জনতার বিরুদ্ধে গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার স্ত্রী ও বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের শাশুড়ি ওই সময় গাড়িতে ছিলেন। গোপালনগর থানায় তাদের গাড়ি ভাঙচুরের অভিযোগ জানানো হয়।
দেখুন, আমার মিসেস আজকে বনগাঁ উত্তর বিধানসভার গোপালনগর পঞ্চায়েতে বেলেডাঙ্গা চারাতলা এরিয়ায় একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন। ওখানকার তৃণমূলের হারমাত বাহিনী এবং মুসলিমরা মিলে আমার মিসেসকে এবং বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদারের শাশুড়ি ছিলেন, দুজনকে জ্যান্তই গাড়ির ভিতর পুড়িয়ে মারাটা চক্রান্ত করেছিল। যখন তারা কোনো রকমে গাড়ির ভিতর দিয়ে বেরিয়ে গিয়েছে, সাথে সাথে পুরো গাড়িটাকে ভেঙে তছনছ করে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই মুসলিম দুধেল গাই সম্প্রদায়কে দিয়ে যেভাবে সমগ্র পশ্চিমবঙ্গকে আজকে উদ্বেল করে তুলেছে, আজকে ভাবা যায় আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি। দু দুজন বিধায়কের পরিবারের লোককে আজকে আক্রমণ করা হলো।
এই ঘুষি মেরেছে এমন, মানে কোনো ভালো মন্দ কোনো কথাই আমাদের মানে কিছু জিজ্ঞাসা করা হয়নি।
কেন ঢিল মারলো কেন? মানে কি
মানে কেন আক্রমণ করলো জানি না। এখানে কেউ মারা গেছে, আমরা কোথায় থাকি, ভোটের আগে আমাদেরকে দেখা যায়।
আপনারা কোথায় গেছিলেন?
আমরা যাচ্ছিলাম একটু সামনেই যাচ্ছিলাম প্রাইমারি স্কুলের ওখানে,
ওকে, কোনো বিজেপির প্রোগ্রামে?
সম্ভবত কিসের প্রোগ্রামে যাচ্ছি না, কোনো প্রোগ্রামে না, কোনো রাজনৈতিক প্রোগ্রামেই যাচ্ছিলাম।
এটা গাড়িটা কার?
গাড়িটা আমাদের পার্সোনাল, আমরা ভাড়া করে নিই।
হ্যাঁ,
ওখানে আমরা বলেছি যে এটা কোনো বিধায়কের গাড়ি না, কিন্তু ওরা গাড়ি আটকে অশোকদার অশ্লীল ভাষায় গালাগালি দেওয়া হলো অশোকদাকে, প্লাস হিন্দু মুসলিম নিয়েও কিছু বলা হয়েছে, ওখানেই বলেছে। আমাদেরকেও কোনো কথা বলার সুযোগই দেওয়া হলো না। তো গাড়িতে মারধর করে দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা।
স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন, বনগাঁর উত্তর ও দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে তাদের একাধিক অভিযোগ রয়েছে। সেই অভিযোগ জানাতে গিয়েই তাদের উপর মিথ্যা অভিযোগ আনা হয়েছে।
আজকে আমরা খবর পাই যে আমাদের যারা বিজেপি যারা আছে কয়েকজন চুটকো চাটকা নেতা, তারা আজকে একটা প্রোগ্রাম করতে চলেছিল, যেটা কিনা নাম দিয়েছিল হিন্দু কোনো মহাসংগঠনের প্রোগ্রাম।
হুম হুম।
আমরা সেই প্রোগ্রাম জানতে পেরে আমরা জানি সেটা অ্যাকচুয়ালি কোনো হিন্দু সম্প্রদায়ের প্রোগ্রাম না, একটা বিজেপির প্রোগ্রাম, যেটা থেকে গ্রামের সকলকে সকল মানুষকে জানিয়েছে যে একটা বিজেপির একটা হিন্দু মহাসংঘের প্রোগ্রাম। সেটা আমরা পরে জানতে পেরে শুনি এখানকার যে বিধায়ক যিনি জিতে আমরা যাকে নির্বাচন করেছি, সেই নির্বাচন যে অশোক কীর্তনিয়া যিনি আছে সে এইখানে আজকে ভিজিট করবে এবং ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে। সেটা জানার পরে আমরা সমস্ত গ্রামের যারা আমরা আম জনতা আছি তারা সেটার পরে যে আমাদের গ্রামে যে আজকে সে পাঁচ বছর হয়েছে একটা বিধায়ক হয়েছে, আমাদের গ্রামে এক পয়সা বলতে গেলে আমাদের গ্রামে উন্নতি করেনি, কোনো রাস্তাঘাট লাইট একটা বাল্ব পর্যন্ত লাগাতে পারেনি, সে আমাদের গ্রামে কেন আসবে?
কোনো গাড়ি আটকানো হয়েছিল?
আমরা গাড়ি আটকেছি যে আমরা ওই রকম যে কোনো বিধায়ক বা কোনো নেতৃত্ব আমরা এই গ্রামে চাই না বিজেপির।
ছিল। আমরা যেটা সকালে জানতে পেরেছিলাম এখানে বিজেপির কোনো একটা মিটিং বা মিছিল কিছু একটা আছে। তা জানার পর আমরা গ্রামবাসী এক জায়গায় হয়েছিলাম যে জানি আমরা এখানে অশোক কীর্তনিয়া বা তার পরিবারের কেউ আসবে। তা আমরা তার কাছে প্রশ্ন করার একটা দাবি ছিল আমাদের কিছু গ্রামবাসীর যে এই পাঁচ বছর বা এই চার বছর উনি এমএলএ হয়েছে, তা আমার গ্রামের জন্য কি করেছে? যার জন্য আমরা গাড়িটা দাঁড় করেছিলাম, সেই গাড়িতে ছিল ওনার বউ। তা দাঁড় করানোর পরে আমাদের একজন ব্যক্তি জিজ্ঞাসা করছিল, গ্রামবাসী জিজ্ঞাসা করছিল, জিজ্ঞাসা করা করতে করতে এর মধ্যেই ভিতর দিকে কেউ একজন বেরিয়ে এসে তার হাতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, যেটা আপনি নিশ্চয়ই দেখেছেন, ঠিক আছে, আঘাত করে। সেই সময় গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে গিয়ে তার গাড়ি ভাঙচুর করে।
হাওড়াহাটের ট্রেড সেন্টারে এক মর্মান্তিক দুর্ঘটনা। বহুতলের উপর থেকে লোহার পাইপ পড়ে মৃত্যু দুই ব্যক্তির। প্রতি মঙ্গলবারের মতো আজও এখানে হাট বসে। হাওড়াহাটের ট্রেড সেন্টারে কাজ চলার সময় বহুতলের উপর থেকে মিস্ত্রিদের হাত ফসকে একটি লোহার পাইপ নিচে পড়লে দুই ব্যক্তির মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার আকাশ মাঘারিয়া। তিনি জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
এখানে উপরে কনস্ট্রাকশনের কাজ চলছিল, মোটামুটি দু ঘন্টা আগে, দেড় দু ঘন্টা আগে উপর থেকে একটা স্ল্যাব পড়ে, ওই স্ল্যাবের চাপা দিয়ে দুজন লোক ইনজার্ড হয়। যখন আমরা হসপিটাল নিয়ে গেছি ওরা মানে মারা গেছে। তো it's very unfortunate কি একটা ইনসিডেন্ট হয়েছে। এবার আমরা ইনভেস্টিগেট এবার আমরা ইনভেস্টিগেট করে দেখছি কি এটাতে মানে কার কি নেগলিজেন্স আছে, ভুলভ্রান্তি আছে। আমরা একদম স্ট্রং স্টেপ নেব। এই এই যে যেখানে নেগলিজেন্স হয়েছে সেটা উপরে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এট the same time আমরা ভিকটিম ফ্যামিলির সাথেও দাঁড়াবো যারা আনফর্চুনেট একটা ইনসিডেন্টে ও হয়েছে। তো অল the humanitarian legal ওদেরকে অ্যাসিস্ট্যান্স আমাদের ইমিডিয়েটলি দেওয়া হবে।
মুর্শিদাবাদের সাগরপাড়ার ধনিরামপুরে জমি দখল নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের সামনেই আগ্নেয়াস্ত্র নিয়ে জমি দখলের চেষ্টা হয়। পুলিশ পৌঁছে মেয়েদের মারধর করে বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। সিভিক ভলেন্টিয়ারের হাতে বাঁশ ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। সিভিকের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
জমিটা কার?
আমার আমার রহিম রহিম জলিল আর রহি ফজলু আর ফুলসার আমির, এই ছজনের জমি
সকালবেলা ওরা কি করতে এসেছিল?
ওরা দখল করতে এসেছিল জোর করে।
তো আপনার হাতে আঘাত করলো কে?
ওই দশরথ
কিভাবে?
এমনি আসে পিছন থেকে মারতে লেগে গেছে, আমি ঘুরে তাকাচ্ছি তো হাসে খুব এমনি হাসে ধরেছি আমি এভাবে চাচি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আগে দুবার এসেছি।
আজকে জানাবেন অভিযোগ আবার?
হ্যাঁ, আজও আজও জানাবো।
পশ্চিম মেদিনীপুরের শালবনী থানার বুড়িশোলের জঙ্গলে গতকাল বিকেলে হঠাৎই আগুন লেগে যায়। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। অগ্নিকাণ্ডের জেরে জঙ্গল থেকে রাস্তায় নেমে আসে প্রায় পঁয়ত্রিশটি হাতির একটি দল, যার জেরে সমস্যায় পড়েছেন স্থানীয়রা। পাকিস্তানের ইউটার্ন, আইসিসির চাপে পড়ে সিদ্ধান্ত বদল। পাক সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট সূচি মেনেই পনেরো ফেব্রুয়ারি টি টোয়েন্টি বিশ্বকাপ মাঠে নামবে তারা। তাই কলম্বোয় ওই দিন ভারত পাক ম্যাচ ঘিরে ক্রিকেট উত্তেজনা ক্রমশই চড়ছে। রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে অন্ধ্রপ্রদেশকে ইনিংস ও নব্বই রানে হারালো বাংলা। আজ ম্যাচের শেষ দিনে চা বিরতির অনেক আগেই অভিমন্যু ঈশ্বরনের নেতৃত্বাধীন বাংলা জয় ছিনিয়ে নেয়। অন্ধ্রপ্রদেশ তাদের দ্বিতীয় ইনিংসে দুশো চুয়াল্লিশ রানের বেশি তুলতে পারেনি। পনেরো ফেব্রুয়ারি থেকে কল্যাণীতে সেমিফাইনাল ম্যাচে বাংলার প্রতিপক্ষ জম্মু ও কাশ্মীর। আগামী সাত দিন পশ্চিমবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়াই রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা অনেক জায়গাতেই স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি কম আছে। আর এখন আমাদের যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী সাত দিনের জন্যে, আগামী সাত দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা আগামী তিন দিনে ধীরে ধীরে একটু বাড়বে, সেটা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই বেড়ে যাবে। তার ফলে এখন যেটা স্বাভাবিক থাকে সেই স্বাভাবিক তাপমাত্রা, রাতের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর তিন দিনের পরে তারপরে আর তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একই রকম থাকবে। আর এখন আমাদের স্বাভাবিক ওয়েদারই রয়েছে। আর এই তাপমাত্রা যেটা বাড়বে, এটা আমাদের এখন যেটা সিজনাল যেটা বাড়ে সেই সিজনাল বাড়াটাই বাড়বে, কারণ এখন দিনের দৈর্ঘ্য ধীরে ধীরে বাড়ছে, তার জন্যেই স্বাভাবিকভাবেই আমাদের তাপমাত্রা এই সময় বাড়ে, আর সেটাই হবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের মূলত পরিষ্কার আকাশেই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, সকালের দিকে থাকবে কুয়াশা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা তেরো ডিগ্রি ও সর্বনিম্ন পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ির সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ এবং ষোলো ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে সাতাশ ও চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে আঠাশ ও বারো ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে আঠাশ এবং তেরো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার সর্বোচ্চ তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে আঠাশ ও চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ উনত্রিশ এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবং কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি এবং পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকার দিন প্রকাশ করল নির্বাচন কমিশন। আগামী আঠাশে ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। বলাগড়ে বার্জ টার্মিনাল প্রকল্পের কাজে রাজ্য সহযোগিতা করছে না, রাজ্যসভায় শ্রমিকের প্রশ্নের জবাবে বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। বাংলাদেশের নির্বাচনের আগে বসিরহাট লাগোয়া সীমান্তে চলছে নাকা তল্লাশি। ভোটের আগে দেওয়াল লেখা নিয়ে শাসক বিরোধী তরজা। উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের দৌরাত্ম্য ঠেকাতে দেওয়ালে ঠাকুরের ছবি লাগালেন বিজেপি কর্মীরা। হাওড়াহাটের ট্রেড সেন্টারে মর্মান্তিক দুর্ঘটনা, লোহার পাইপ পড়ে মৃত দুই। সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্তই। এরপর বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায়। নমস্কার, শুভরাত্রি।